তোমাদের জন্য যেই CQ অর্থাৎ সৃজনশীল সাজেশন তৈরি করেছি, 30টি সৃজনশীল 6টা অংশ থেকে 5টি অধ্যায়ের, তার একটা সৃজনশীল আমি এখন তোমাদের প্রাকটিস করাবো। তো এই সৃজনশীল সাজেশন শুধু তাই নয়, এরকম এমসিকিউ সাজেশন তৈরি করছি ভিডিও আকারে ব্যাখ্যা সহ। তো সবকিছু পেতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়েও যদি কোনো শিক্ষার্থী পরীক্ষার হলে যাওয়ার আগ মুহূর্তে এই ক্লাসগুলো যা শুধু একটু ফলো করে এই সাজেশনগুলো একটু দেখে যায়, তাহলে জীবনও সে আইসিটিতে ফেল করবে না। তো যারা প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী আছো তারা আশা করি অনেক ভালো আয়ত্ত করতে পারতেছো। আর যারা এখনো আইসিটি নিয়ে ভয় আছো, আমার ক্লাসে যুক্ত হও নাই, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS এ যুক্ত হয়ে যাও। তো ঠিক আছে, আমি এখন তোমাদের এটা প্রাকটিস করাই দিচ্ছি, একটু দেখো। এই প্রশ্নটি উদ্দীপকে বলা আছে যে শুভ সাহেবের মাসিক বিদ্যুৎ বিল দশমিকে 421.56 টাকা, তার দুই মাসের মাসিক খরচ যথাক্রমে প্রথম মাসে এত টাকা এবং দ্বিতীয় মাসে এত টাকা। গল্প শেষ। কতে বলছে ইউনিকোড কি? ইউনিকোড কি? উত্তর, ওই কোর্সে ভর্তি হলে সকল অধ্যায়ের ক আর খ 100% কমন উপযোগী সাজেশনও দেওয়া হয়, মানে অনেক কিছু থাকে, এমসিকিউ, CQ, ক খ সাজেশন সব থাকবে। হ্যাঁ, পাশাপাশি লাইভে তো আইসিটি পরীক্ষার আগ পর্যন্ত প্র্যাকটিস চলবে, সবকিছু মাত্র 399 টাকা HSC 25 সালে পরীক্ষার্থীদের জন্য, মানে পাশ করার সর্বশেষ হাতিয়ার। বা যদি পাশ করতে চাও ভর্তি হয়ে যাও, জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করছে। যাই হোক, কথা বলছে ইউনিকোড কি? উত্তর, মনোযোগ মনোযোগ, একেবারে মনোযোগ, আমি একদম সহজ ভাষায় বলি, সহজ ভাষায় লেখার চেষ্টা করবা। ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। কি বলছি বলতো? বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ওকে, ক গেল। খ নম্বরে বলছে 7-এর পরের সংখ্যাটি 10 হতে পারে, ব্যাখ্যা করো। মানে কোন সংখ্যা পদ্ধতিতে 7-এর পরের সংখ্যা 10? তো আমরা জানি তো 7-এর পরে 8, কিন্তু 7-এর পরে 10 এটা কোন সংখ্যা পদ্ধতিতে? উত্তর 7-এর পরের সংখ্যাটি যদি তুমি আমার এমসিকিউ ক্লাসগুলো করে থাকো এই কোর্সের, তাহলে বুঝতে পারবা যে পরের সংখ্যা বললে 1 যোগ, তাহলে 7-এর সাথে যদি আমরা 1 যোগ দেই অক্টালে, তাহলে 7 আর 1 8, 8-এর 0 হাতের 1, তাহলে 7-এর পরের সংখ্যা মানে 1 যোগ, তাহলে 7-এর পরের সংখ্যা 10 কোন সংখ্যা পদ্ধতিতে? অক্টালে। এই কথাটি সুন্দর করে লিখবা কেমনে? এরকম লিখবা, 7-এর পরের সংখ্যাটি 10, এটি অক্টাল সংখ্যা পদ্ধতি দাঁড়ি, অক্টাল সংখ্যার বেস 8-এর উপর ভিত্তি করে 7-এর সাথে 1 যোগ করলে 10 হয়, নিচে দেখানো হলো, নিচে দেখায় এটুকু দেখাই দিয়ে তারপরে বলবা অতএব 7-এর পরের সংখ্যাটি 10 অক্টাল সংখ্যা পদ্ধতিতে প্রমাণিত। আচ্ছা, গ নাম্বারে বলছে উদ্দীপকের শুভ সাহেবের বিদ্যুৎ বিল বাইনারিতে প্রকাশ করো। তাহলে উদ্দীপকের শুভ সাহেবের বিদ্যুৎ বিল কিসে আছে? দশমিকে। আমরা এখন বাইনারিতে প্রকাশ করব। আমি গ নাম্বারটা করাই দিচ্ছি কারণ এখানে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুইটা জিনিসে আছে, এটা তোমাদের অবশ্যই শেখা প্রয়োজন। আর গ নাম্বারে বলছে উদ্দীপক উল্লিখিত শুভ সাহেবের কোন মাসের খরচ বেশি? তোমার মতামত বিশ্লেষণ করো। তাহলে এখানে দুইটা মাসের খরচ দেওয়া আছে, কিন্তু কোন মাসের বেশি কম সেটা আমরা বুঝতেছি না। তো এইটা বোঝার জন্য হচ্ছে এটা দশমিকে আছে, হেক্সা আছে, এটা অক্টালে, দুইটাকে আমরা দশমিকে নিব। দুইটাকে দশমিকে নিলে আমরা সহজে বুঝতে পারবো। উদাহরণ, আমি যদি তোমাদেরকে বলতাম এই প্রথম মাসে ৭,০০০ খরচ হয়েছে, দ্বিতীয় মাসে ৫,০০০ খরচ হয়েছে, তাহলে তুমি বুঝতে পারতা ৭,০০০ বেশি খরচ হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা বুঝতেছি না কোনটা বেশি কোনটা কম। তাহলে এইটা বোঝার জন্য আমাদের কি করণীয়, হেক্সা থেকে দশমিকে যাব, অক্টাল থেকে দশমিকে যাব। এখন ধরো তোমার পরীক্ষার আছে এক সপ্তাহ, তুমি যদি এখন মানে এই স্বাভাবিক অঙ্কগুলো না পারো, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যেতে না পারো, তাহলে এরকম সৃজনশীল একটা না, এরকম ১,০০০ যদি আমি বুঝাই তাও কোনো লাভ হবে না, কারণ ICT প্রশ্ন হুবহু আসে না, হুবহু আসে না। কিন্তু তুমি যদি এগুলো প্র্যাকটিস করতে পারো, নিজে উত্তর করতে পারো, হুবহু না আসলেও পারবে। তো আমি গ করাই দিচ্ছি, আর এটা তোমরা বাসায় নিজেরা করো। এরপরও আমার এই কোর্সে ভর্তি হলে এইগুলোরও বেসিক ক্লাস পাবা, সেটা তো বলতে ভুলেই গেছি। তাহলে অনেক কিছু থাকতেছে, মানে টোটালি তোমার ICT ভালো করার শেষ মুহূর্তে সব যা যা প্রয়োজন সব আমি দিয়ে দিব, সামান্য সম্মানের বিনিময়ে, কারণ ফ্রি জিনিস ভালো হয় না, আর ফ্রি বললে সবাই যোগাযোগ করবে, তখন আমার আবার সবার সাথে যোগাযোগ করতে মন চাবে না। আর এই জন্যই গিভ এন্ড টেক বলে একটা কথা আছে। ওকে, আমি এখন গ নাম্বারটা করে দিই, দেখো গ উত্তর। গত বলছিল যে শুভ সাহেবের মাসে বিদ্যুৎ বিল বাইনারিতে প্রকাশ করো। তাহলে আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র পূর্ণ সংখ্যা হলে ভাগ করতে হয়, ভগ্নাংশ হলে গুণ করতে হয়। তারপর আমরা 42কে হচ্ছে ভাগ, 421কে ভাগ দিব আর 0.56কে গুণ করব। তাহলে আমরা লিখবো এখানে যে শুভ সাহেবের মাসিক বিদ্যুৎ বিল বাইনারিতে প্রকাশ করা হলো, এই কথাটি বলে আমরা এবার বাইনারিতে প্রকাশ করব। 2 দিয়ে ভাগ দিব। এখন 2 421-এর মধ্যে কতবার যায়, যদি হুট করে বলতে না পারো তুমি সংক্ষেপে ভাগ করে ফেলো। 2 4-এর মধ্যে দুইবার যায়, 2 2-এর মধ্যে একবার যায়, 2 1-এর মধ্যে যায় না, তাহলে ভাগফল 0, এখানে যা থাকে তাই ভাগশেষ, মানে 1 ছিল ভাগশেষ, অর্থাৎ 421-এর মধ্যে 210 বার যায়। এরকম আবার ভাগ করে দাও, 210-এর মধ্যে যায় কয়বার, 105 বার, ভাগশেষ কিছু নাই 0। আবার ভাগ করো, 2 105-এর মধ্যে যায় কয়বার, যদি একবারে বুঝতে না পারো সংক্ষেপ করে ফেলাও, 10-এর ভিতরে যায় হচ্ছে 5 বার, আর 5-এর মধ্যে যায় হচ্ছে 2 বার, ভাগশেষ 1, অর্থাৎ 52 বার যায়। আবার এখন তো ছোট হয়ে গেছে, 26 দুগুণি 52 আছে, 52 ভাগশেষ 0, মানে এখানে হলো ভাগফল লিখতে, এখানে ভাগশেষগুলো লিখতে। আবার ভাগ করো যে 2 26-এর মধ্যে যায় কয়বার, 13 বার, 13 দুগুণি 26 আছে 26, ভাগশেষ কিছু নাই 0। আবার ভাগ করো, 2 13-র মধ্যে যায় কয়বার, 6 বার, 6 দুগুণি 12 আছে 13, ভাগশেষ 1। আবার ভাগ করো, 2 6-এর মধ্যে যায় কয়বার, 2 6-এর মধ্যে যায় হচ্ছে একবার, 2 অক্ষে মানে সরি তিনবার যায়, আর 3 দুগুণি 6 আছে 6, ভাগশেষ 0। আবার 2 3-এর মধ্যে যায় কয়বার, একবার, 2 একে 2 আছে 3, ভাগশেষ 1। আবার ভাগ 2 1-এর মধ্যে যায় না, অর্থাৎ ভাগফল 0, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজাইলে আমরা পূর্ণ সংখ্যার মানটা পেয়ে গেলাম। কত পাইলাম? পাইছি হচ্ছে, একটু নিচে লিখি, যে পাইছি হচ্ছে তোমার 1 1 0 1 0 0 1 0 1। এবার হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা যদি বের করে ফেলতে পারি, এখন ভগ্নাংশটাও পারবো। ভগ্নাংশটা সিস্টেম হচ্ছে গুণ করে, অর্থাৎ 5 6 গুণ হচ্ছে 2, এখানে লিখবা গুণ ফল, কি লিখবা বলো তো? গুণ ফল, এখানে লিখবা ভগ্নাংশ, ভগ্নাংশ, এখানে লিখবা পূর্ণ সংখ্যা, কি বলতো? পূর্ণ সংখ্যা। একদম সহজ, একদম সহজ। ওকে, 56কে তুমি 2 দিয়ে গুণ দাও। অনেক আছে স্যার পয়েন্টের গুণ দেখে ভয় পায়, ভয় পাওয়ার কিছু নাই, তুমি নর্মালি চিন্তা করো যে 56কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 112। এখন প্রশ্ন হচ্ছে এখানে কয় সংখ্যার আগে পয়েন্ট আছে? 2 সংখ্যার আগে, তাহলে আমরাও ঠিক 2 সংখ্যার আগে পয়েন্টটা দিব। আমরা জানি পয়েন্টের আগের সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়, পয়েন্টের পরের সংখ্যাকে ভগ্নাংশ বলা হয়। এই ভগ্নাংশকে আবার 2 দিয়ে গুণ, তাহলে 12কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 24 হয়। এখানে 2 সংখ্যার আগে পয়েন্ট, আমরা 2 সংখ্যার আগে পয়েন্ট দেবো, পয়েন্টের আগে কিছু না থাকলে শূন্য হয়। তাহলে পয়েন্টের আগে যেটি থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে যেটা সেটা হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশকে আবার আমরা 2 দিয়ে গুণ দিব, অর্থাৎ 24কে 2 দিয়ে গুণ দিলে কত হয়? 48 হয়। এখানে 2 সংখ্যার আগে পয়েন্ট, আমরা 2 সংখ্যার আগে পয়েন্ট দিলাম, পয়েন্টের আগে কিছু না থাকলে শূন্য, অর্থাৎ পূর্ণ সংখ্যা হচ্ছে 0, ভগ্নাংশ হচ্ছে 48। এরকম গুণ করলে আবার 96 আসবে, আবার কিছু আসবে, সারাদিন শেষ হবে না। তাহলে আমরা সর্বোচ্চ 3বার গুণ করবো। কয়বার গুণ করবো? 3বার। মনে রাখবা এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ ভাগের সময় নিচ থেকে উপরে, আর ভগ্নাংশ গুণের সময় হচ্ছে উপর থেকে নিচে। তাহলে আমরা অ্যান্সার লিখবো হচ্ছে 1 0 0। এই জায়গায় আরেকটা জিনিস বোঝার, সেটি হচ্ছে পূর্ণ সংখ্যার সামনের শূন্যর যেমন মূল্য থাকে না, ঠিক ভগ্নাংশের পিছনের শূন্যর কোনো মূল্য থাকে না, অর্থাৎ এই শূন্যগুলো লেখার কোনো অর্থ হয় না, লেখা মানে বোকামি। আমরা লিখলাম না, লিখতে সমস্যা নাই, কিন্তু আমরা লিখবো না। তো এতটুকু করলে কিন্তু তুমি গড় উত্তর পেয়ে গেল, অর্থাৎ 3-এ 3 হয়ে গেল। আর ঘ নাম্বার যেটি বলছিল যে কোন মাসের সে বেশি খরচ করছে, এটারে তুমি দশমিক করো, এটারে দশমিক করো, তাহলে বুঝতে পারবে আশা করি। পরেরটুকু তোমরা পারবে, তারপরে যদি না পারো কমেন্টে জানাও, পরবর্তী কোনো ভিডিওতে আবার তোমাদের সাহায্য করবো। আর যারা ICT নিয়ে দুশ্চিন্তা আছো শেষ মুহূর্তে আমার সাজেশনগুলো সংগ্রহ করো, ভিডিও সহ সংগ্রহ করো, মানে পিডিএফ ফাইল তো পাবা, সাথে ভিডিও পাবা, শুধু এমসিকিউ CQ না, সাথে বেসিকের ভিডিও দিয়ে দেবো না। এরপর লাইভে অনশোর টাইপের ক্লাস পরীক্ষার সেই সকাল পর্যন্ত তো করাবোই। তো তোমার ICT তে শেষ মুহূর্তে ভালো করার একটা সুবর্ণ সুযোগ আছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।